একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস। চোর ডাকাতের খোপে পড়ে আজ আমরা নিঃশেষ,
আজ আমরা নিঃশেষ। একই বাংলাদেশ আমার বাংলাদেশ, একই বাংলাদেশ সোনার বাংলাদেশ, একই বাংলাদেশ আমার বাংলাদেশ, একই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ।
কোটা প্রথা বাতিল চাই,
বাতিল করো করতে হবে।
কোটা প্রথা বাতিল চাই, বাতিল কর করতে হবে।
মেধাবীরা সুযোগ পেলে আমার দেশ এগিয়ে যাবে।
কোটা প্রথা বাতিল চাই, বাতিল কর করতে হবে।
মেধাবীরা সুযোগ পেলে আমার দেশ এগিয়ে যাবে। কোটার সুযোগ নিয়ে ওরা ফায়দা লুটে বেশ,
ফায়দা লুটে বেশ। একই বাংলাদেশ আমার বাংলাদেশ, একই বাংলাদেশ সোনার বাংলাদেশ, একই বাংলাদেশ আমার বাংলাদেশ, একই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ।
আমার ভাইয়ের রক্তে কেন রাজপথ আজ রঞ্জিত?
আমার বোনের আর্তনাদে আকাশ পাতাল কম্পিত।
আমার ভাইয়ের রক্তে কেন রাজপথ আজ রঞ্জিত?
আমার বোনের আর্তনাদে আকাশ পাতাল কম্পিত। স্বৈরাচারের কষাঘাতে কত জীবন কত জীবন শেষ।
শেষ,
একই বাংলাদেশ আমার বাংলাদেশ, একই বাংলাদেশ সোনার বাংলাদেশ, একই বাংলাদেশ আমার বাংলাদেশ, একই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ।